নায়ক রাজ্জাকের জীবনের গল্প। বাংলা চলচ্চিত্রের এক অবিস্মরণীয় নাম নায়ক রাজ্জাক। তার জন্ম উনিশশো বিয়াল্লিশ সালের তেইশ জানুয়ারি কলকাতার টালিগঞ্জে। শৈশব থেকেই অভিনয়ের প্রতি ছিল তার গভীর টান। কলকাতায় তিনি প্রথমে মঞ্চনাটক দিয়ে অভিনয় শুরু করেন, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর পরিবার নিয়ে তিনি ঢাকায় চলে আসেন এবং এখান থেকেই শুরু হয় তার চলচ্চিত্র জীবনের আসল অধ্যায়। উনিশশো ষাটের দশকে তিনি চলচ্চিত্রে প্রবেশ করেন। প্রথমে সহকারী পরিচালক হিসেবে কাজ করলেও শিগগিরই তার রূপলাবণ্য, অভিনয় দক্ষতা এবং মিষ্টি হাসি তাকে আলাদা করে তোলে। উনিশশো ছেষট্টি সালে বেহুলা ছবিতে তিনি নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। সেই ছবির পর আর পেছনে তাকাতে হয়নি। রাজ্জাক একের পর এক হিট ছবি উপহার দেন। জীবন থেকে নেয়া, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, নয়নমণি, অবুঝ মন, অশিক্ষিত এরকম অসংখ্য ছবির মাধ্যমে তিনি হয়ে ওঠেন ঢাকাই সিনেমার নায়ক রাজ। তিনি শুধু নায়কই ছিলেন না, ছিলেন মানুষের নায়ক। তার অভিনয় ছিল জীবন্ত, যেন পর্দার চরিত্রগুলো বাস্তবের মানুষ হয়ে উঠত। প্রেম, দুঃখ, সংগ্রাম, গ্রামীণ জীবন থেকে শুরু করে শহুরে প্রেম, সব চরিত্রেই তিনি ছিলেন সমান স্বাভাবিক। কেবল অভিনয় নয়, রাজ্জাক প্রযোজক ও পরিচালক হিসেবেও সফল হন। তিনি রাজলক্ষ্মী প্রোডাকশনস নামে প্রযোজনা প্রতিষ্ঠান গড়ে তোলেন এবং তরুণ প্রজন্মকে চলচ্চিত্রের সুযোগ দেন। ব্যক্তিজীবনে তিনি ছিলেন বিনয়ী, স্নেহশীল এবং অগণিত ভক্তের প্রিয় মানুষ। দুই হাজার সতেরো সালের একুশ আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তবে তার অমর কীর্তি আজও দর্শকের হৃদয়ে বেঁচে আছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে রাজ্জাক শুধু একজন নায়ক নন, তিনি একটি যুগের প্রতীক। তার জীবনের গল্প আমাদের শেখায়, প্রতিভা, পরিশ্রম আর নিষ্ঠা দিয়ে যে কেউ কিংবদন্তি হয়ে উঠতে পারে।